তো হ্যালো গাইস, চলে এসেছি আবারও ORKO TV ORKO TECH BD পক্ষ থেকে। সো আজকে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে ভিডিওটি হলো, তুমি তোমার ছবিকেই বারবার চেঞ্জ করতে পারবে, তোমার গেঞ্জ মানে জামার কালারটা তুমি বারবার চেঞ্জ করতে পারবে তোমার ছবিতে। এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করে চলো মূল স্ক্রিনে যাওয়া যাক। মূল স্ক্রিনে যাওয়ার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো, সো আজকে মেহেদি দিয়েছিলাম, শুধু লিখেছি ঈদ মোবারক লিখেছি। সো চলো বেশি দেরি না করে স্ক্রিনে যাওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। সো দেখতে পাচ্ছ, প্রথম তোমরা চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই অ্যাপসটি নামিয়ে দিবে। এই যে এই অ্যাপসটি নামিয়ে দিবে, এখানে লিখবে FACETUN। So এটা লেখার পর যে এটা জাস্ট তোমরা এখানে ক্লিক করে দিয়ে জাস্ট এটা তোমরা ডাউনলোড করে নেবে। ইনস্টল হওয়ার পর তারপর তোমরা এটার কাজ দেখতে পারবে। ততক্ষণ ডাউনলোড হতে থাকুক। সো দেখতে পাচ্ছ এটা এখন নেমে গেছে। জাস্ট এখানে তোমরা ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর এখানে দেখবে ইন্টারফেস শো করবে। সো 2 থেকে মানে 10 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে এসে পড়বে। তারপর এখানে জাস্ট তোমরা এই যে এই অপশনটিকে ক্লিক করবে, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। এখানে ক্লিক করার পর এখানে তোমরা সব এখান থেকে চাইলে তোমরা যেটা তোমাদের পছন্দের ওটা দিতে পারো, কিন্তু তোমরা যদি না দিয়ে এই স্কিপ বাটনে ক্লিক করতে পারো। স্কিপ বাটনে ক্লিক করার পর সব কিছু স্কিপ করে দেওয়ার পর এখানে লেখা আছে continue with Google, continue with email এবং কন্টিনিউ উইথ ফেসবুক। আমি এখন গুগল দিয়ে দিই। তারপর একটু ইন্টারফেস শো করবে। এখান থেকে যে একটি আইডি চুজ করে নিবে। তারপর এখানে দেওয়ার পর এই যে এখানে ক্লিক করবে, সরি এখানে ক্লিক করবে, এই ক্রস বাটনে ক্লিক করার পর এখানে এসে পড়ছে। এখন এখানে দেখতে পাচ্ছ এটা একটা অপশন, এখান থেকে একটা ছবি নিতে পারবো, এখান থেকে নিতে পারবো, এখান থেকে নিতে পারবো, এন্ড তোমার যেটা খুশি ওইটাই নিতে পারবো। আমি জাস্ট এখান থেকে নিয়ে উপর থেকে নিচ্ছি। তারপর যেখানে ক্লিক করে নিয়ে সিলেক্ট ফটো, আমি একটি ফটো নিয়ে নিই। তো এখানে আমি একটি চুজ করে নিলাম একটি ছবি। তারপর এখানে ক্রস বাটনে ক্লিক করে দিব। তারপর এরকম একটি অপশন আসবে। সো এখানে যাবা তোমরা, যাওয়ার পর এদিকে যেতে যেতে আরও যাবে, যাওয়ার পর এই যে এই জায়গায় একটি অপশন আছে, এটা জাস্ট তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এখানে ডাউনলোডিং দেখাবে। ডাউনলোডিং হয়ে যাওয়ার পর তোমরা জাস্ট এখান থেকে চুজ করতে পারবে কালার। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালার আছে, চাইলে তোমাদের ইচ্ছে মতো তোমরা এই করতে পারবে। স্ট্রবেরি, বিলাই, মানে এখানে অসংখ্যই আছে। এই দেখো, বুঝছো, তোমাদের কালার চেঞ্জ করতে পারবে, ফিক্স কালার, একটা প্রিন্ট, এটাতে তোমরা কালার এই করতে পারবে, কাস্টম করতে পারবে। কাস্টমে দিয়ে তোমরা তোমাদের মতো এখানে কালার দিতে পারবে ছবির মতো। তারপর অনেক কিছু অপশন আছে, এইভাবে তোমরা গেঞ্জির কালার চেঞ্জ করতে পারবে নিমিষেই। তারপর এই যে এই সেভ অপশনে জাস্ট ক্লিক করে দিবে। তারপর এখানে not now, তারপর এখানে সেভ হয়ে গেছে তোমার গ্যালারিতে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। সবাইকে ঈদ মোবারক। কালকে দেখা হবে ঈদের দিন।